এখন বাজে হচ্ছে 5টা বাজার 10 মিনিট বাকি, আর বাইরে অন্ধকার দেখেন। মানে একটু আগে তো এত অন্ধকার ছিল বৃষ্টি আসার আগে, একদম ঝুম বৃষ্টি, বাইরে দূরে কিচ্ছু দেখা যাচ্ছে না। কোথায় কোথায় এরকম ঝুম বৃষ্টি হচ্ছে বলেন? একদম মন শান্তি করার বৃষ্টি। মনে হচ্ছে এত মেঘ আকাশে, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। বিজলি চমকাচ্ছে। বৃষ্টির সিজনটা ভালোই লাগে, তবে আমার কাছে বৃষ্টি কয়েক ঘন্টা ভালো লাগে, ওই দিনভর বৃষ্টি হয় এটা আর ভালো লাগে না। আর এই হচ্ছে আমার বারান্দার নিম গাছটা। নিম গাছটা অনেক বড় হয়ে গেছে, কতটা ঝাঁকড়ালো হয়েছে দেখেন। আচ্ছা, গাছ লাগানোর সিজন কিন্তু এই বর্ষাকাল। যারা গাছ লাগান নাই এখনো, মানে গাছ লাগাতে চান, তারা কিন্তু এই সিজনে গাছ লাগাতে পারেন। এই সিজনটা হচ্ছে বেস্ট সিজন। এই সিজনে আপনি যেই গাছ লাগাবেন সেই গাছই হবে। অন্যান্য সিজনে কিন্তু গাছ সহজে হতে চায় না। তো যাদের গাছ লাগানোর আগ্রহ আছে তারা এখন লাগাতে পারেন, কারণ এই সিজনেই গাছ সবচেয়ে ভালো হয়। এই হচ্ছে আমার ছোট্ট একটা বারান্দা বাগান। ছোট্ট একটা বারান্দা বাগান বলা যায় না, বারান্দার মধ্যে অল্প কিছু গাছ, কিন্তু তারপরেও দেখতে আমার কাছে অনেক ভালো লাগে যে অল্প কিছু গাছ, তারপরেও মানে মনটা ভালো হয়ে যায় যখন আমি বারান্দায় আসি। এখন যেহেতু বর্ষার সিজন, আমার মানে পুরা বারান্দা ঝাঁকড়ালো হয়ে গেছে পাতায়। ঈদের পরে হচ্ছে আমি এগুলোকে ছাঁটবো, ছেঁটে একটু কমিয়ে দিব। এখানে অনেকগুলো গাছ আছে যেগুলো আমি লাগাই নাই, এমনি এমনি হয়েছে। যেমন এই নিম গাছটা, নিম গাছটা কিন্তু এমনি এমনি হয়েছে। নিম গাছটাকে আবার পুরাটা পেঁচায় ফেলছে হচ্ছে অপরাজিতা গাছ। এই দেখেন, এটা অপরাজিতা গাছ, এটা নিম গাছ। অপরাজিতা গাছ থাকলে কিন্তু আশেপাশে সব গাছকে পেঁচিয়ে ফেলে। এই যে এটা হচ্ছে লেবু গাছ, লেবু গাছটাকে অপরাজিতা গাছ পেঁচায় ফেলছে। তো এগুলো কিছু ছেড়ে দিতে হবে। যেটা বলছিলাম যে নিম গাছটা আমি লাগাই নাই, এটা এমনি এমনি হয়েছে। নিচে একটা নিমের গাছ আছে, সেখান থেকে পাখি এসে মনে হয় বীজ ফেলছিল, এই নিম গাছটা এমনি এমনি হয়েছে। তারপর আমি সকালে এসে দেখলাম এখানে মানি প্লান্ট হয়েছে একটা, এটাও আমি লাগাই নাই, এটাও এমনি এমনি হয়েছে। এখানে যে অ্যালোভেরা আছে এগুলা একটা গাছ লাগিয়েছিলাম, আমার পুরো বারান্দা ভরে যাচ্ছে। অ্যালোভেরা তো প্রচুর জায়গা লাগে, কারণ এগুলা অনেক বাড়ে। তো এগুলো আমি মানে টবেও ট্রান্সফার করতে পারতেছি না, এই জন্য বাড়ারও সুযোগ পাচ্ছে না। এই একটা অ্যালোভেরা থেকে প্রচুর অ্যালোভেরা হয়েছে আমার বাগানে। আমি যেহেতু অ্যালোভেরা ইউজ করি না, পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। অপরাজিতা একটা গাছ লাগিয়েছিলাম, এটা থেকে পুরো বারান্দা কয়েকদিন পর পর মানে ভরে যায়, আমার আবার ছেটে দিতে হয়। আর এইখানে হচ্ছে কাটা মুকুট, কাটা মুকুটে ফুল ফুটলে কিন্তু প্রায় 15-20 দিন থাকে। আর এই গাছটাও আমি লাগাই নাই, এটাকে আমরা টাইম ফুল বলতাম। সেদিন হলুদ তিনটা ফুল ফুটেছে এটার মধ্যে। এখন যেন কি কি যেন বলে এটার নাম আমি ভুলে গেছি। আচ্ছা, কেউ নামটা জানলে আমাকে বলবেন তো, যে এখন খুব চলতেছে এই ফুলটা, কি যেন বলে এটাকে, অনেকগুলা কালার হয় ফুলটার। আমার ইদানিং না কোনো কিছু মনে থাকে না, মনে হয় কয়েকদিন পরে আমি নিজের নামও ভুলে যাব, এমন একটা অবস্থা।
যাই হোক, মেন কথা হচ্ছে বর্ষাকাল হচ্ছে গাছ লাগানোর পারফেক্ট সময়। যারা বারান্দায় ছোট্ট বাগান করতে চান তারা এই সিজনেই হচ্ছে ছোট ছোট চারা লাগাবেন, দেখবেন কয়েকদিনের মধ্যেই চারা বড় হয়ে গিয়েছে। তো আমি বৃষ্টি উপভোগ করতে থাকি, আর আপনাদের কার কার এলাকায় এরকম ঝুম বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।